হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে নিলাম পটল সরপুঁটি দিয়ে রান্না করবো আজকে। আজকে এখানে পটল কেটে নিলাম, রসুন, মরিচ, টমেটো। এখানে মাছগুলো, পটল পুঁটি মাছগুলো মশলা মেরে নিলাম। এখানে সব মশলা রেডি আছে। এটা যেন এখন রান্নার জন্য প্রস্তুতি হচ্ছে, ইনশাআল্লাহ রান্না হবে। আর আপনাদের দেখতে থাকুন রেসিপিটা। এই যে মাশাআল্লাহ, মাছগুলো এখন ফ্রাই করবো। মাছগুলো ফ্রাই ঢেলে দিলাম। মাশাআল্লাহ, চমৎকার মাছগুলো ফ্রাই করবো সুন্দর করে, একদম লাল মচমচা মচমচা কষকষা করে। সো আপনাদের যদি অবশ্যই ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এখানে তেল দিয়ে দিলাম, রসুন ঢেলে দিলাম। এখানে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজের সাথে দিয়ে দেবো লবণ। এখানে লবণটা দিয়ে দিলাম। মশলা এখন হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিলাম। দিয়ে কষানো হয়ে গেছে। এখন মরিচ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, মরিচটা দিয়ে দিলাম। এখানে মরিচটা তো এখানে দিয়ে দেবো টমেটো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই টমেটোটা দিয়ে দিলাম। এখানে হালকা একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা জ্বলে না যায় টমেটোটা কষানোর জন্য। মশলা দিয়ে দিলাম। এখন আমি পটল দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবজির পটলের তরকারিটা কালারটা দেখেন কত চমৎকার। আর এইভাবে খুব সহজে আমি রান্না করে নিলাম। সো গাইস, আপনাদের যদি অবশ্যই ভালো লাগে রান্নারগুলো আমার, অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর এইভাবে দেখতে থাকুন, অবশ্যই নিত্য নতুন প্রতিদিন আসবেই আসবে আসবেই আসবে। আর আমার ঘরোয়া রান্নার পদ্ধতি, আমাদের রান্নার কোনো নেই, আমরা ঘরে রান্না করি বা আমরা হোটেলে রান্না করি। হোটেলের স্টাইলে হোটেলে রান্না, আর ঘরের স্টাইলে ঘরের রান্না। ঘরের স্টাইল মানে আমার রুমের রান্না, আর হোটেলের স্টাইল তো অন্যরকম, এটা জানেন সবাই। আর আপনারা দেখতে থাকুন, আপনারা দেখছেন অবশ্যই আমার। আর এখানে কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা কেটে নিলাম, এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। মাশাআল্লাহ, সাজিয়ে গেছে। ওয়াও, চমৎকার একটা কালার, মাখা মাখা হয়ে গেছে। হালকা করে গ্রেভি করে নিয়ে মাখা মাখা করেছি মাছগুলো। আর এইভাবে আমি রান্না করে নিলাম। অবশ্যই আপনাদের রেসিপি লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই গাইজ, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much. YouTube বললে লাইক আর শেয়ার আর ফলো করে।